আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর ঘড়ি নিয়ে আপুদের জন্য। আজকে একদম এত সুন্দর সুন্দর একদম ডিজাইনের ঘড়ি দেখাবো, জুয়েলারি টাইপের ঘড়ি দেখাবো, ঠিক আছে?
সুন্দর সুন্দর ডিজাইনের,
এই দেখেন জুয়েলারির মতো ঘড়ি, এই যে দেখেন
হ্যাঁ খুবই সুন্দর। এগুলো ভিতরে অফিসিয়াল আপনার ব্র্যান্ডিং করা আছে, রোলেক্সের, খুবই সুন্দর।
অফিসিয়াল ব্র্যান্ডিং করা আছে রোলেক্সের। আচ্ছা ঠিক আছে, আমরা নাম বলবো না, নাম বলবো না, ব্র্যান্ডের নাম বলবো না, কারণ ব্র্যান্ডের নাম বললে অনেক ঝামেলা বর্তমানে ইউটিউবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আমাদের ভিডিও গায়েব হয়ে যায় একদম।
এটা কিন্তু স্ক্যানার সিস্টেম, এই যে
এইটা কি দেখেন, এটা তো আমার কাছে পুরো জুয়েলারি লাগছে, মানে ঘড়ি না স্পেনার, So nice.
খুবই সুন্দর।
আচ্ছা এটা স্টপ হলে আবার দেখাবো, ঠিক আছে। তো এগুলো কি, এগুলো থাকবে?
এগুলো থাকছে, এগুলো আমাদের স্টক আর কি, কালার অ্যাভেলেবেল স্টক আউট হয়ে গেছে, তো এই কারণে আমরা এগুলো আপনাদের একেবারে হ্যাঁ এগুলো একদম হোলসেল অফারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো এক পিস দুই পিস করে আছে, জন্য আপনারা হচ্ছে অফারে দিয়ে দিবেন। আচ্ছা এটা অফারে থাকবে। আর এগুলো কি ঈদের পরে নতুন কালেকশন?
হ্যাঁ নতুন কালেকশন, এগুলো সব নতুন মডেল।
আচ্ছা এগুলো হচ্ছে ঈদের পরে নতুন কালেকশন। ওকে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
জি
কোনটা দিয়ে শুরু করব? মাইকেল কোর্সের অবশ্যই হচ্ছে কপি, Because এগুলোর অরিজিনালগুলো তো লাখের উপরে দাম হয়।
জি, এগুলো কিন্তু কপি। এটার আপনার original IPG colour, 100% colour guarantee.
IPG colour,
2 বছর যদি Colour কিছু হয় আপনি আসবেন আমার দোকানে, এসে চেঞ্জ করে আরেকটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
100% colour guarantee. আরেকটা নিয়ে যাবেন ভিউয়ার্স, গ্যারান্টিটা কি লেভেলের দিয়েছে দেখেছেন?
2 বছর আপনি যেভাবে মন চান নন স্টপ রাফ ইউজ করেন, কোনো সমস্যা নাই।
দুই বছরে কালার নষ্ট হলে আবার এসে নতুন একটা ঘড়ি নিয়ে যাবেন।
সমস্যা হলে ভাই আছে।
প্রাইস রাখছেন কত মাইকেল কোর্সের?
হ্যাঁ প্রাইস থাকছে মাত্র 1350 টাকা।
1350 টাকা। ওকে, অলিভসের ডিমান্ডের না, diamond cut glass, একটা হচ্ছে আপনার গোল্ডেন আর একটা টু টোনের মধ্যে।
অলিভসের এই ঘড়িটা খুবই ডিমান্ডিং। হ্যাঁ এটা আপনার diamond cut glass, খুবই সুন্দর ডেট সহ টু টোনের মতো।
প্রাইস হচ্ছে 1750 টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র 1750 টাকা।
এগুলো সব হচ্ছে জাপানিজ আপনার।
এই যে এটা যে অরিজিনাল না, এটা কপি, ঠিক আছে, কিন্তু আপনার এখানে প্রত্যেকটার স্ক্যানার সিস্টেম দেওয়া আছে, আপনি স্ক্যান করে আপনি চাইলে গুগলেও সার্চ করে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র এটার প্রাইস থাকছে মাত্র 1750 টাকা।
1750 বর্নিয়ারের। আচ্ছা
এগুলো কিন্তু অনলাইনে অনেক ডিমান্ডিং, অনলাইন থেকেও আমরা ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিব, 100% ওয়াটারপ্রুফ।
এগুলো তাই না, অনলাইন থেকে অনেক কমে রাখবে ওনারা। এগুলো অনেক ভাইরাল এবং অনেক এক্সপেন্সিভ ঘড়ি, 100% ওয়াটারপ্রুফ। প্রাইস রাখছেন
মাত্র 1850 টাকা।
1850।
ওলিয়ার ঘড়ি খুবই সুন্দর, ওলিয়া ব্র্যান্ডের,
ওলিয়ার ঘড়ি। আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে গ্রিন ডায়াল, এটা হচ্ছে একদম ঝিকিমিকা একটা ডায়াল। কত রাখছেন ওলিয়ার এটা?
খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
এই যে একটা ঘড়ি ব্রেসলেট টাইপ আর কি, খুবই সুন্দর।
সিকের একটা খুব সুন্দর ঘড়ি, ব্রেসলেট টাইপের, খুব সুন্দর কিন্তু ঘড়িটা।
এটার প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500 টাকায় রাখা হচ্ছে এটার প্রাইস।
এগুলো কিন্তু 100% ওয়াটারপ্রুফ ঘড়ি আপু।
ওকে, 100% ওয়াটারপ্রুফ ঘড়ি।
এই যে রোলেক্সের, হ্যাঁ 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 রোলেক্সের,
এটা দেখেন, এটা তো পুরো জুয়েলারি, রোলেক্সের না? আচ্ছা আমরা নাম বারবার বলে ফেলছি, মূল নাম বলবো না আমরা।
ঠিক আছে।
এই দেখেন, এটাও কিন্তু একটা বড় ব্র্যান্ডের ঘড়ি। দেখেন সবগুলো হচ্ছে মাস্টার কপি। হ্যাঁ মাস্টার কপি।
হ্যাঁ মাস্টার কপি, এটা থাকছে মাত্র 1500 টাকা।
এটা কত রাখছেন? একদম মাস্টার কপি, এটা একদম অরিজিনাল
এটা কিন্তু আপনার ভিডিওর জন্যই 1500 টাকা, কিন্তু আইসা আপনাদের আমাদের দোকানে যদি এসে কিনতে চায় তাহলে আপনার আইসা বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসি, না হলে কিন্তু আমরা আদারওয়াইজ প্রাইস 2-এর ওপরে আমরা সেল করি।
1500 নেন। হ্যাঁ আদারওয়াইজ প্রাইস বেড়ে যাবে, বার্গেনিং প্রাইসে যেতে হবে।
হ্যাঁ বার্গেনিং আপনার আসতে পারবেন না ইনশাল্লাহ।
আর বার্গেনিং করেও এই দামে আসতে পারবেন না। এটা দেখেন, এটা কোনটার কত দাম?
এই যে
আচ্ছা, এটা তিনটাই সেম ব্র্যান্ডের, 1350 করে।
তিনোটাই আপনার, তিনোটা থাকবে আপনার 1350 করে।
এটা দেখেন,
এই যে একটা ঘড়ি,
ওকে, এটা একটা ঘড়ি দেখেন, এটার বেলটা খুব সুন্দর।
খুবই সুন্দর।
কেমন রাখছেন?
এগুলো থাকছে মাত্র 1200 টাকা।
1200 করে। এটাও 1200 টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু প্রতিটাই আইপিজি কালার আপু, কালার নিয়ে কোনো আইপিজি কালার,
প্রতিটা কালার এইখানে যেই কয়টা দেখছেন আইপিজি কালার এবং কালার গ্যারান্টি।
100% কালার কিচ্ছু।
এবং ভাইয়া কিন্তু বলে দিয়েছে 2 বছর কালার কিছু হলে আপনারা হচ্ছে আবার
হ্যাঁ, এটা আপনার কপি ঘড়ি, কিন্তু এটা আপনার ইন্ডিয়ান ঘড়ি তো, এগুলো হলমার্ক করা আছে।
হলমার্ক করা আছে। আচ্ছা, এটা কত ছিল যেন বললেন?
এই এটা 1200 টাকা, এটাও 1200 টাকা।
1200। আর এটা স্লিমের মধ্যে সুন্দর একটা ওয়াচ, এটা 1200 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর, মাত্র 1200 টাকা।
প্রত্যেকটার আপনার হচ্ছে মেশিনের গ্যারান্টি পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল।
এই যে মাত্র 1200 টাকা।
প্রাইস হচ্ছে 1200 টাকা।
এই যে এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা,
এই যে 1000 টাকা। ওকে, এই দেখেন এগুলোর প্রাইস থাকছে
মাত্র 1200 টাকা,
1200 করেই। আমার হাতে যেই তিনটা ঘড়ি আছে প্রত্যেকটারই সেম প্রাইস। হ্যাঁ, একদম আনকমন, একদম রোজার ঈদের পরে কোরবানি ঈদের জন্য লেটেস্ট কালেকশন।
মাত্র 1200 টাকা। হ্যাঁ, এটা একেবারে অফার প্রাইস, অফার প্রাইস ঈদের জন্য।
এটা দেখেন ঈদের জন্য অফার প্রাইস। আচ্ছা, আমরা ওই যে চরকির মতো ঘুরলো, এটা একটু দেখাই।
এই যে স্পেনার সিস্টেম আর কি, লেডিস ওয়াচ।
স্পেনার সিস্টেম, জুয়েলারি ওয়াচ, ঠিক আছে। এটা কেমন রাখছেন প্রাইস?
হ্যাঁ, এটা থাকছে 1500 টাকা।
আচ্ছা, এটা থাকছে 1500 টাকা। দেখেছেন এটার ঘড়ির ভিতরটা কিভাবে আপনার স্টোন করা, চারপাশে খুবই সুন্দর মাশাআল্লাহ। তারপর এই যে এই ওয়াচগুলো দেখি, এটাও তো জুয়েলারি, হ্যাঁ, পুরোটা স্টোন ওয়ার্ক করা।
এই পুরোটাই স্টোন ওয়ার্ক।
এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ ভিউয়ার্স, একদম কোরবানির ঈদের জন্য নতুন এসেছে, রোজার ঈদের পরে।
হ্যাঁ হ্যাঁ, 1400 টাকা।
প্রাইস থাকছে 1400। ভিউয়ার্স, এখন যেই ঘড়িগুলো দেখাবো এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ এক্সপেন্সিভ ঘড়ি। এগুলো হচ্ছে রোজার ঈদের কালেকশনগুলো, যেহেতু সেল করার পর এক পিস দুই পিস করে আছে সেই জন্য স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিবে। আর এগুলো একদম নতুন এসেছে কোরবানি ঈদের জন্য, ঠিক আছে।
একেবারে। হ্যাঁ,
সো আপনারা দামি দামি ঘড়িগুলি একটু কমের মধ্যে নিয়ে নেবেন। এখন দেখি, ওয়াও, এটা দেখেন,
এই যে খুবই সুন্দর,
দেখেছেন? আমরা অনেকগুলো ঘড়ি একসাথে দেখি। এই দেখেন জাস্ট আউটলুক গুলো দেখেন, ব্র্যান্ডের নাম তো বলবো না আমরা,
এই যে খুবই সুন্দর। না, ব্র্যান্ডের নাম বলারই দরকার নাই, আপনারা ভিডিও থেকে দেখে নেবেন, ডেট সহ আছে ঘড়ি।
দেখে নিবেন। দেখেন, ঠিক আছে। কোনটা কত
এগুলোর প্রত্যেকটা সেম প্রাইস থাকবে মাত্র 400 টাকা,
কত রাখছে? 400।
মাত্র 400 টাকায় ধামাকা অফার।
আচ্ছা, 400-এ একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
এই যে গেছে
এটা দেখেন, এটাও 400। আচ্ছা, লুটপাট, ধামাকা বললে ভুল, একদম লুটপাট।
লুটপাট অফার। এটা কিন্তু যার যেটা প্রয়োজন একবারে স্ক্রিনশট দিয়ে জলদি করে ইনবক্স করে ফেলবেন, কারণ এখানে যা আছে এগুলোই অ্যাভেলেবেল, এছাড়া আর নাই।
জলদি করে ইনবক্স করে ফেলবেন। এগুলোই অ্যাভেলেবেল, এছাড়া আর নাই, ঠিক আছে।
এটাই।
এই যে 400, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 400 টাকা,
এই যে পুরাটা স্টোন করা মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা দেখেন,
মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা। এই যে দেখেন 400 টাকায়, এই যে দেখেন 400 টাকায়, ঠিক আছে।
এই এই যে 400,
এই দেখেন এটাও 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন 400-এ, 400, 400, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন।
400। এই যে নিয়ে নেবেন।
এই যে দেখেন 400, ঠিক আছে। এই দেখেন সুন্দর,
ঘড়িটা আপু একটু পরে দেখেন না কত সুন্দর যে লাগবে।
<laughs> না সত্যি এটা অনেক সুন্দর একটা লস প্রজেক্টের ঘড়ি দিচ্ছে ভাইয়ারা 400-এ,
আমাদের পুরো লস প্রজেক্টের ঘড়ি। হ্যাঁ, এটা আমাদের একবারে স্টক ক্লিয়ারেন্সের জন্য, এটা আপুদের জন্য একবারে ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন, নিয়ে নেবেন।
একদম হচ্ছে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ ঘড়িগুলো, হ্যাঁ না বললে চাকরি থাকবে না।
হ্যাঁ, নাম বলবো না, নাম বললে আবার চাকরি থাকবে না। হ্যাঁ, এই যে
এই যে দেখেন, এটা দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর, ঠিক আছে।
খুবই সুন্দর।
এই দেখেন মাত্র 400 টাকায় লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন দামি দামি ব্র্যান্ডের ঘড়িগুলো। ওকে, এই দেখেন, দেখেছেন নাম দেখেছেন? এগুলো সব ট্রিপল এ গ্রেডের ঘড়ি। হ্যাঁ, এটা এ গ্রেড না, এটা এ গ্রেড।
না, এটা এ গ্রেড। হ্যাঁ, এটা এ গ্রেড।
আচ্ছা, এটা
এগুলো যা দেখাইছি সব ট্রিপল এ গ্রেডের।
হচ্ছে ট্রিপল এ গ্রেড আর এটা হচ্ছে এ গ্রেডের। আচ্ছা ঠিক আছে। এই দেখেন ব্র্যান্ডের নাম দেখেছেন?
এই যে
এই দেখেন, এই দেখেন,
তারপর বাচ্চাদের জন্য এই যে
ওয়াও, বেবিদের জন্য এগুলো না,
এগুলো সিলিকনের, যেভাবে মন চায় রাফ ইউজ করতে পারবে, নন স্টপ রাফ ইউজের জন্য। এগুলো দাম থাকছে মাত্র 300 করে।
সিলিকনের। আচ্ছা, এগুলো হচ্ছে সিলিকনের, বাচ্চারা একদম রোদে বৃষ্টিতে ভিজে ইউজ করতে পারবে।
যেইভাবে মনে চায় ইউজ করতে পারবে, কোনো সময় নাই।
আর বাচ্চারা তো স্কুলে গেলে একটা ওয়াচের লাগে, তাই না?
হ্যাঁ, ওয়াচ লাগবে, সেজন্য আপনার এগুলো মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি 300 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
এই যে প্রত্যেকটারই কালার আছে আমাদের।
প্রত্যেকটার কালার আছে, এই যে দেখেন প্রাইস থাকছে অনলি 300 টাকা।
জি জি,
ডিজিটাল ওয়াচ, হ্যাঁ ডিজিটাল মিটারে।
হ্যাঁ, এটা টাচ।
আর এগুলো একেবারে ছোটদের না,
হ্যাঁ, এগুলো থাকছে মাত্র 250 করে।
250 করে। এই যে এগুলো ডিজিটাল মিটার, এটা আবার 150 না?
এগুলো আবার 150। হ্যাঁ, এই যে
এই দেখেন বাচ্চাদের বড়দের সবার ঘড়ি কিন্তু মিলিয়ে মিলিয়ে নিয়ে নিতে পারবেন ওনাদের কাছ থেকে। এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এটা হচ্ছে ওনাদের ঠিকানাটা, শপ হচ্ছে জি
68 নাম্বার।
68 নাম্বার, সিনথিয়া কসমেটিক্সের বাইরের সাইডে ভাইয়ার দোকানটা, সিনথিয়া কসমেটিক্সের সাথে অ্যাটাচ করা বাইরের দিকে। হ্যাঁ, এই যে লোকেশন, সাথে আছেন রাজ কসমেটিক্স, ঠিক আছে, এই দিক দিয়ে।
হ্যাঁ।
ওকে।